আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি 2.1 অনুশীলনীর 5 নম্বর অঙ্কের সমাধান। 5 নম্বর অঙ্কের সমাধানে রয়েছে 15 কেজি চালের দাম 600 টাকা। 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? 25 কেজি চালের দাম কত? ঠিক আছে, তাহলে এখন কি করতে হবে? 15 কেজি চালের দাম রয়েছে 600 টাকা, তাহলে 25 কেজি চালের দাম কত? এই অঙ্কটি আমাদের সমাধান করতে হবে। আমাদের এখানে 15 কেজি চালের দাম 600 টাকা দিয়েছে, তার মানে কি করতে হবে? আমাদের 1 কেজি চালের দাম বের করতে হবে। প্রথমত কয় কেজি চালের দাম বের করতে হবে? 1 কেজি চালের দাম। 1 কেজি চালের দাম বের করার পরে তারপরে আমাদের 1 কেজি চালের সঙ্গে এই যে টাকাটা বের হবে 1 কেজি চালের দাম, সেই টাকার সঙ্গে 25 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের অঙ্কের সমাধান বের হয়ে আসবে। তাহলে আমরা লিখি সমাধান 15 কেজি চালের দাম, 15 কেজি চালের দাম কত টাকা? 600 টাকা। অতএব 1 কেজি চালের দাম 600 ভাগ 15। তোমরা কি ভাগ অঙ্ক করতে পারো? তাহলে আমাদের কি করতে হবে? এটি 600 দিয়ে 15কে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগের সিস্টেমটি দেখি। ভাগের সিস্টেম হচ্ছে 15 দিবা, 15 দিয়ে 600কে ভাগ করবা। তাহলে এই যে 15 আছে, এই যে 15, এই 15কে প্রথমে এই 60-এর সঙ্গে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা 15 ঘর নামতা দেখি পারি কিনা। তোমরা যদি 15 ঘর নামতা না পারো তাহলে 15 ঘরের নামতা এইভাবে লিখবা, 15-এর সঙ্গে আবার 15 যোগ দিবা, যোগ দিলে কত হয়? 30। কিন্তু আমাদের এখানে আছে কত? এখানে কিন্তু 60 আছে। তুমি যদি নামতা না পারো, যেমন 15 15, 15 30, 3 15 45, 4 15 60, এরকম ভাবে তুমি যদি নামতা না পারো তাহলে নামতা কি করতে হবে? এভাবে যোগ করবা। এই যে 30 বেড়েছে না, এই 30 সঙ্গে আবার 15 যোগ করবা, তাহলে কত হয়? 45। নিচে আবার 15 যোগ করো, দেখো 60 আসছে। এরকম ভাবে কিন্তু আমরা নামতা করতে পারি। অনেকে আছি আমরা যারা নামতা পারি না, তারা এই সিস্টেমে নামতা শিখবা। নামতা কিভাবে শিখবা দেখো, প্রথমে 15-র সঙ্গে 15 আমরা যোগ দিয়েছি, যোগ করার পর কত? 30 আসছে। 30 সঙ্গে আবার 15 যোগ করছি, যোগ করলে কত আসছে? 45 আসছে। 45 সঙ্গে আবার 15 যোগ করে 60 আসছে। আর আমরা 15 ঘরের নামতা পড়ে দেখি 15 কে 15, 15 দোকানে 30, 3 15 45, 4 15 60, উত্তর কিন্তু একই আসছে। তাহলে আমাদের কয় ঘর হয়েছে? এই যে 15 গুলো, এই 15 গুলো গুনবা। কিভাবে গুনবা দেখো, এই যেখানে 1 2 3 4, তাহলে 4 15 60 কিন্তু বের হয়ে গেছে। আমাদের 4 15 60 যে ছিল সেই 60টা কি হয়ে গেছে, বের হয়ে গেছে। তাহলে আমরা 4 লিখবো, কারণ আমরা 4 ঘরে পেয়েছি। কয় ঘরে পেয়েছি? এই যে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। 4 ঘরে যেহেতু আমরা পেয়েছি তাহলে আমরা এখানে 60 লিখবো। আর ভাগফল কত লিখতে হবে? 4 লিখতে হবে। ভাগফল কত লিখতে হবে? 4 লিখতে হবে। তাহলে এখন 0 0 হয়ে যাচ্ছে, কোনো কিছু হচ্ছে না। তার জন্য তোমাকে কি করতে হবে, এই যে শূন্যটা আছে এই শূন্যর নিচে নিয়ে আসতে হবে, নিচে কাটা দিতে হবে। ঠিক আছে? তুমি আবার শূন্য লেখো, লিখে নিচে একটা শূন্য কাটা দাও, ওই একই সিস্টেমই। তুমি যদি এইরকম সিস্টেমে অঙ্ক বোঝো তাহলে এই অঙ্কগুলো তোমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এই 600 দেখো 600 কি হলো, 600, 600-র মধ্যে 15 চারবার প্রথমে গেল, তারপরে শূন্য নিচে একটা নেম আসলো, আমরা শূন্যটাকে কাটা দিয়ে এখানে শুধু নিয়ে নিলাম। যদি এরকম আসে তাহলে শূন্যটা কাটা দিবা, কাটা দিয়ে এই সাইডে অংশ শূন্যটা যদি তুমি লেখো তাহলে আমাদের অঙ্কের মান বের হয়ে যাবে। তাহলে আমাদের এক কেজি চালের দাম কত আসছে? 40 টাকা। তাহলে আমরা লিখবো 1 কেজি চালের দাম 40 টাকা, 40 টাকা লিখতে হবে। অতএব এক কেজি চালের দাম 40 টাকা। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা এখানে এই পাশে একটু লিখে দেবো, যেহেতু আমাদের বোর্ডের জায়গা কম তার জন্য আমরা এই সাইডে লিখবো। তোমরা একটু ভাগটা ভালো করে দেখে নাও, আমি ভাগটা এখন মুছে দেবো। তাহলে আমরা বের করেছি 1 কেজি চালের দাম 40 টাকা। আমাদের কি করতে বলছে? 25 কেজি চালের দাম বের করতে বলছে। ঠিক আছে? এখন আমরা তাহলে লিখি যে অতএব 1 কেজি চালের দাম, 1 কেজি চালের দাম কত টাকা? 40 টাকা। ঠিক আছে, 40 টাকা। 25 কেজি চালের দাম দিবা, 25 কেজি চালের দাম 40 গুণন 25 টাকা। কি লিখবে এখানে? 40 গুণন 25, লেখাটা হয়তো বা বোঝা যাচ্ছে না। এই দেখো আমি একটু ইয়ে করছি, শর্ট করে দিচ্ছি, 40 গুণন 25 লিখবা। এই যে 40 তো 1 কেজি চালের দাম, কিন্তু 25 কেজি চালের দাম এখন আমাদের বের করতে হবে। ঠিক আছে? 25 কেজি চাল বের করতে গেলে আমাদের কি করতে হবে? দুইটা মিলে গুণ করতে হবে। আমরা কিন্তু একটাকে ভাগ করছি। যখন দেখবে যে কোনো একটি জিনিসের দাম উল্লেখ করা আছে কিন্তু আবার নতুন করে কোনো একটা জিনিসের দাম চেয়েছে, তখন তুমি কি করবা? এ দাম দেওয়া আছে, দাম দেওয়া আছে, সেই জিনিসটাকে ভাগ করবা, ভাগ করে 1 কেজিতে নিয়ে আসবা বা একটি সংখ্যাতে নিয়ে আসবা। তারপরে আবার দ্বিগুণ ভাবে নিতে গেলে তখন কি করতে হবে? আমাদের গুণ করতে হবে। এই দেখো আমরা 1 কেজি চালের দাম বের করছি 40 টাকা, আবার সেইরূপ 25 কেজি চালের দাম কয় টাকা? তাহলে আমরা এখানে গুণটা একটু দেখি, এখানে আমরা গুণ করতে হবে 40 গুণন 25, তাহলে এখানে লিখবা 40, আর এখানে একটু ওয়েট, এখানে লিখবা 40 আর নিচে লিখবা 25। লেখা দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা, 5 0 0 4 5 20। তারপরে এই ঘর যেহেতু তোমার শেষ, তার জন্য একটা ক্রস দিবা, 2 0 0 4 দুগুণে 8, শেষ হয়ে গেছে। তাহলে 0 0 10। তোমরা কি এটা পারো যে এটা কিভাবে হবে, এটা কি জানো? এই গুণটা যে আমি করলাম, এই গুণটা কি সিস্টেমে করলাম দেখো। প্রথমে এই 5-এর সঙ্গে এই শূন্যকে গুণ করলাম, 5 0 0 5 0 0, তাহলে এই ঘর কাজ শেষ। তাহলে 4, এটার সঙ্গে আবার এটা গুণ করবা, ঠিক আছে? এটার সঙ্গে যখন তুমি এটা গুণ করবা, তাহলে 4 5 কোথায় 20 হয়, 20, এই যে 20 কিন্তু উপরে চলে আসছে, 20 উপরে চলে আসছে। তারপরে এই ঘরে কাজ শেষ, 5-এর ঘরে কাজ শেষ, তার জন্য আমরা এখানে ক্রস দিচ্ছি। তুমি ক্রসও দিতে পারো, আবার শূন্যও দিতে পারো, কোনো সমস্যা নেই, ক্রসও দিতে পারো, শূন্য দিতে পারো। তারপর ক্রস দিলাম, তারপর 2 0 0, এই যে 2 0 0, আর 4 দুগুণে 8। তাহলে আমরা শূন্যকে শূন্য নামালাম, এই যে শূন্যকে শূন্য নামালাম, 8 আর 2 10, এই যে 10 নামালাম। তাহলে উত্তর কত আসছে? 1000 টাকা। তাহলে আমাদের উত্তর এখানে কত লিখতে হবে? 1000 টাকা লিখবো। অতএব 25 কেজি চালের দাম, 25 কেজি চালের দাম 1000 টাকা, 1000 টাকা। শেষ, এই অঙ্কটি এখানেই শেষ। তাহলে আমরা আশা করছি তোমরা এই অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। আমি অঙ্কটি আবার বুঝে দেওয়ার চেষ্টা করছি, তোমরা যারা বোঝোনি তোমরা আবার রিপিট ক্লাসটি বুঝে নাও। 15 কেজি চালের দাম 600 টাকা, এরূপ 25 কেজি চালের দাম কত? প্রশ্ন আগে ভালো করে আয়ত্ত করে নাও, নিজের মধ্যে একটু ভাবো প্রশ্নে কি বলেছে। তাহলে সমাধান 15 কেজি চালের দাম, প্রথমে এখানে লেখাই আছে যে 15 কেজি চালের দাম কত টাকা, 15 কেজি চালের দাম 600 টাকা, ঠিক আছে? তাহলে 600 টাকা বলা হয়েছে। অতএব 1 কেজি চালের দাম, যখন দেখবা যে এরকম কোনো সংখ্যা থাকবে যে এত কেজি চালের দাম এত টাকা, এত জিনিসের দাম এত টাকা, তখন নিচে দিবা 1, ঠিক আছে? 1 কেজি জিনিসের দাম 600 ভাগ 15। যখনই একটা জিনিসের কথা ভাগ বের করবা, মানে একটি সংখ্যার উত্তর বের করবা, তখন কি করবা, এই দুটো জিনিসকে ভাগ করবা। ভাগ করার পরে যে সংখ্যাটি বের হবে সেই সংখ্যাটি হবে, সেই সংখ্যাটি করলে আমাদের সেই 1 কেজি জিনিসের দাম চলে আসলো, ঠিক আছে? আমরা 600 কে দিয়ে 15কে ভাগ করছি, ভাগ করার পর আমাদের 40 আসছে উত্তর। তাহলে এটা কয় কেজি? এটা হচ্ছে 1 কেজি। 1 কেজি চালের দাম 40 টাকা। 1 কেজি চালের দাম কয় টাকা? 40 টাকা। তাহলে আমরা 1 কেজি চালের দাম বের করে ফেলছি 40 টাকা, তাহলে 25 কেজি চালের দাম তাহলে সহজে বের করতে পারবো। প্রথমে আমরা ভাগ করলাম, তারপর আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 1 কেজি চালের দাম 40 টাকা, অতএব 25 কেজি চালের দাম 40 গুণন 25। এই যে নামতা, আমি যে এখানে গুণটা বুঝিয়ে দিয়েছি, দেখো বোঝো কিনা। তাহলে 40-এর সঙ্গে 25 গুণ করলে যে 1000 উত্তর বের হবে, এটাই হচ্ছে 25 কেজি চালের দাম। ঠিক আছে, আশা করছি তোমরা সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। আমার সঙ্গে থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।